আরবের নামাজ হজরত রসুল্লাহ সাল্লাহ ওয়াসালাম পড়েছেন বিশ্বাকার ইমাম বোখারে রাহেমহল্লাহ তাল্লাহার উস্তাদ ইমাম আবু বকর এবনে আবি সাহেব রাহেমহল্লাহ তাল্লাহার সংকলিত হাদিসের কিতাব আল মোসান্নাফ প্রায় উনচল্লিশ হাজার হাদিস এই কিতাবে উল্লেখ আছে এই কিতাবে হাসান সূত্রে হাদিস বর্ণিত অর্থাৎ দলিল যোগ্য হাদিস কি

তারাবি বিশ্বাখাত জায়জ কি জায়জ না বিশ্বাখাত সুনত কিনা এটা নিয়ে হচ্ছে তো এই ব্যাপারে আমরা রসুল সাল্লাই ইসলামের কর্মপন্থা বা হাদিস দেখব আজকে আমরা প্রথমে দেখব বিশ্বাখাত তারাবীর পক্ষে পেশকৃত নবী সাল্লাহ ইসলামের মারফু হাদিস যেটা আমাদের হানাফি ভাইরা দেহবন্দি হোক ব্রেলভি হোক তারা পেশ করে থাকেন হাদিসটা ইবনা আব্বাস থেকে বর্ণিত আন ইবনে আব্বাসিন আনা রসুল আল্লাহি সাল্লাহুআ সাল্লাম কাহী ওসান্লি ফি রাফি গায়ী কাহতান কিছু কিছু নোস ফি ফি গায়ি আছে কিছু কিছু নোসখায় এটা নেই মানে নবীশাল বিশ্বাখাত পড়তেন এটা ইবিনে আব্বাস বর্ণনা করেছেন হাদিসটি হচ্ছে মোসান্নাফি আবি সাহেব হাদিস প্রথম কথা হচ্ছে যে মানে ইমাম আবু হানিফা রহিমাল জীবিত থাকতেন তাহলে তিনি লজ্জায় দুঃখে আফসোস করে মরে যেতেন তারা আপনাদের উদ্দেশ্যে বলতো বল তিনি আপনাদের উদ্দেশ্যে বলতেন যে তোমরা আমার কেমন মোকাল্লিদ তোমরা আমার মোকাল্লিদ হয়ে মুসান্নাফ ইবনে আবি সাহেবা থেকে রেফারেন্স দিচ্ছ অথচ মুসান্নাফ ইবনে আবি সাহেবাতে আমার বিরুদ্ধে আর রদ্দ আলা আবি হানিফা কিতাব লিখে আমাকে চরমভাবে বাঁশ দেওয়া হয়েছে এরপরও তোমরা কিভাবে আমার বিরুদ্ধে এই ইবনে আবি লেখক আমার বিরুদ্ধে ছিলেন তার কিতাব থেকে রেফারেন্স দাও আফসোস তিনি বেঁচে নেই যার কারণে তার এই আফসোস বাণী শোনা যাচ্ছে না এরপর দেখেন এটা হচ্ছে মাউজু বাম হাদিস বা অত্যন্ত দুর্বল দুর্বল এই তিনটা বিধানই বিভিন্ন মহাদিস দিয়েছেন এই হাদিসের একজন রাবির নাম হচ্ছেন আবু সাইবা ইব্রাহিম বিন ওসমান তার ব্যাপারে ইমামগণ কি বলেছেন ইমাম শোহাবা ইবনুল হাজাজ রহমাল্লাহ বলেছেন ক্যাজাবা ওল্লাাহিম আল্লাহর কসম এই যে আবু সাহেবা ইব্রাহিম বিন ওসমান এই লোকটা মিথ্যা কথা বলে এরপর ইমাম ইবনে সাদ রহম বলেছেন দঈফুল হাদিস তিনি দুর্বল হাদিস বর্ণাকারী ইমাম ইবিনে মাইন রহমাল বলেছেন লাইসা বিসি কতিন তিনি সেকাবা গ্রঞ্জগ্রামীণন ইমাম আহমদ বিন হাম্বাল রহমাল্লাহ বলেছেন মুন হাদিস তিনি একক মানে এমন এমন একক হাদিস বর্ণনা করেন যেটা অন্য কেউ বর্ণনা করে না ইমাম বুখারি মুনকারুল হাদিস এটা শক্ত যারা আর ইমাম আহমদের মুনকারুল হাদিস এটা খুব একটা কঠিনতম যারা বা সমালোচনা নয় ইমাম জাউ জাজানি রহমাল্লাহ বলেছেন আবু সাহেব ইব্রাহিম ইব্রাহিমু ওসমান সাকিতুন এই যে আবু সাহেবা ইব্রাহিম বিন ওসমান এই লোকটা আছে সাকেত সাকেত মানে ফেলে দেওয়া পতিত বাতিল ফেল দেওয়া হয়েছে ইমাম আবু জোরা আর রাজি রাহেমুল্লাহ বলেছেন দুন তিনি একজন দুর্বল এই যে আমি বললাম এই এগুলি বিভিন্ন কিতাবে আছে তার মধ্যে আল আইলাল মা আরিফাতুর রিজাল প্রথম খণ্ড দুইশো সপ্তশি পৃষ্ঠা যেহেতুগুলো আমি লিখে সবগুলো মোটামুটি লিখে দিয়েছি এবং আরও কিছু বিষয় আরও এক্সট্রাভাবে আরও অনেক কিছু তথ্য সংযোজন করে বইটা আবার বের করব তখন আপনারা এগুলি পাবেন ইবনে সারাদ তবাকাতুল কুবরা। ইবনে মাইন রেওয়ারিমি বর্ণা ইবিনা হাতিমের লেখা আবি ইবিনাতিমের লেখা জরফুয়া তাদিল জাও জাজানী লেখা আহওয়ালুর রিজাল এগুলো কিতাবে আছে বা সার্চ করলে হবে আমি যে এবারগুলো বলতেছি এটা সার্চ করলে পেয়ে যাবেন ইমাম আবু হাতিমা রাজি বলছেন দয়ফুল হাদিস তিনি আছেন জয়ফুল হাদিস দুর্বল হাদিস বর্ণাকারী সাকাতু আনহু মহাদিসগঞ্জ তার ব্যাপারে চুপ থেকেছেন কি বলে কি বর্ণা করে করে আমরা চুপ থাকি না তার হাদিস ওয়া তারাকু হাদিস এবং মুহাদ্দিসগণ তার হাদিসকে বর্জন করেছেন মুহাদ্দিসরা যাদের হাদিসকে বর্জন করে আমাদের মুকাল্লিদ ভাইরা তার হাদিসকে গ্রহণ করে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন সাকাতু আনহু মুহাদ্দিসগণ তার ব্যাপারে চুপ থেকেছেন ইমা ইবনে আদি রাহিমাহুল্লাহ বলেছেন ও আলী আভি সাইবা তা হাদিস আলি হাদিন হাকামি আন হুয়া আহ আলামা বাই হু আমি যে বর্ণনা করছি তাতে বোঝা যায় সে আছে সে এখন অহুয়া সে একজন দুর্বল রাবি আলামা বাইয়ান্তুহ যা আমি বর্ণনা করেছি তার ব্যাপারে আমি বর্ণনা করেছি ইমাম তিরমিজি রহমাল্ল বলেছেন যে ইব্রাহিম ওসমানা হুয়া আবু সাইবাতা আল ওয়াসি সিতি মুনকারুল হাদিস ইমাম তিরমিজি বলেছেন তিনি এখন মুনকারুল হাদিস সমালোচনা করেছেন ইমাম নাসাই বলেছেন মাতরুকুল হাদিস এই ইব্রাহিম বিন আবু সাহেব আছে মাতরুকুল হাদিস রেফারেন্স ইমাম বুখারি আত্মা কাবির ইবনা আদির আল কামিল ফি ফব্দফা ই রিজাল ইমাম নাসাইফ আবদু আফা আল মাতুরুকুন তারপর সুনানি তিরমিজিতে অনেক রেফারেন্স কতগুলো দিব এটা অনেক ইমাম তার ব্যাপারে কী করেছেন সমালোচনা করেছেন ইমাম দা কুতনি তাকে মাতরুক বলেছেন ইমাম বাইহাকি হাকি বলেছেন তাফা বিহি আবু সাইবাতা আহুয়াদ আইফুন হাদিস অহুয়া আইফুন তিনি একজন দুর্বল রাবি এরপরে ইমাম ইবনুকা সারানী রহমাল্লা বলেছেন ওয়া ইব্রাহিম ও মাতরুকুল হাদিস তার হাদিস মাতরুক পরিত্যাক্ত পরিত্যাজ্য ইমাম নববি বলেছেন ওয়াক ওয়াহু দাইফুন ফাকুন আলা দো এই ইব্রাহিম এই যে রাবিটা আবু সাহেবা ইব্রাহিম বিন ওসমান এ দুর্বল রাবি এবং মুক্তা আলা আলাহ সমস্ত মুহাদ্দিস তার দুর্বল হওয়ার ব্যাপারে একমত ইমাম জাহাবি রহমাল্লাহ বলেছেন তুরিকা হাদিস তার হাদিসকে কী করা হয়েছে ফেলে দেওয়া হয়েছে ডাস্টবিনে মালা ফেলে দেয় এরকম ফেলে দেওয়া হয়েছে ইমাম হাইসামি বলেছেন মাতরুক ইমাম হাইসামি নরম মানুষ তিনি পর্যন্ত মাতরুক বলেছেন হাফিজিন হাজার বলেছেন মাতরুকুল হাদিস মাওলানা তাকি ওসমানী বলেছেন ইয়ে ইব্রাহিম বিন ওসমান কি জাইফ জাই তাকি ওসমানী বলেছেন তাকিউসমানি রেফারেন্সটা এটা হচ্ছে দশ তিন তিন ঘণ্টা চার তিনশো চার পৃষ্ঠা এরপরে ইমাম কুদুরি হানাফি তিনি বলেছেন কাযাব ইমাম আহমদ আহমাদ বিন মোহাম্মদ বিন জাফার কুদুরি হানাফি তিনি বলেছেন যে ইব্রাহিম বিন আবি বা কাজাব মহামৃত্যুক কাজিবুল মৃত্যুকা কাযাব মহামৃত্যুক খুব বেশি মিথ্য করে কিতাব তাজরিদ লীল কুদুরী পৃষ্ঠা দুশো পৃষ্ঠা আচ্ছা আরও অনেক আছে হানাফি আলিমুলামারা যারা বলছে আমি তাহলে আরও অনেক রেফারেন্স দিতে পারব তাহলে বোঝা গেলো এই হাদিসটা অত্যন্ত দুর্বল যারা মিথ্যুক বলেছেন তাদের দৃষ্টিতে এই হাদিসটা জাল একই সাথে শহীদ বুখারির আয়সা রদি আল্লাহ তালা বর্ণিত হাদিসের টোটালের বিরুদ্ধে যায় অতএব এই হাদিস দিয়ে কোনোভাবেই নবী শাসনের বিশ্বাঘাত প্রমাণিত হয় না আরেকটা হাদিস যাবে থেকে বর্ণিত সেটা আমি আলোচনা করব। এরপরে মাউকুব সাহাবিদের হাদিসগুলো আলোচনা করব তারপরে মাকতু তাবিদের আলোচনা করব তারপরে এজমানি একটা কথা হচ্ছে যে বিশ্বাগতপতি ইজমা হয়েছে সেই ইজমার যতগুলো এবারত আপনারা পড়েন সবগুলি এবারত আপনাদের কিতাবগুলোই আমি রিডিং পড়ে শোনাব আমি এক্সট্রা দলিল খুব একটা আনবো না প্রয়োজনে আনতে পারি কিন্তু আপনারা যে দলিলগুলি পড়ছেন সেগুলো আমি পড়ব সেগুলো আমি আপনাদেরকে দেখাব আসসালামু আলাইকুম ও